আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন, সমুদ্রের নোনা মাছ নিয়ে এসেছি, মুরল মাছ, সমুদ্রের নোনা মুরল মাছ নিয়ে এসেছি। এই দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এবার আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি। এবারে টকবক করে ফুটছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সমুদ্রের মোরল মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে ঝাল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।